PTE speaking, এখানে অনেকগুলো জায়গায় আমাদেরকে অডিও শুনতে হয়, তারপর আমাদেরকে বলতে হয়। শুনতে যেয়ে আমরা বুঝি, সম্পূর্ণ বিষয়টা আমরা নিতে পারি, কিন্তু বলতে যেয়ে ভুলে যাই। এই সমস্যাটা খুবই কমন এবং আমাদের ছাত্রছাত্রীরা এটা নিয়ে অনেক বড় ভোগান্তিতে পড়ছে, যার জন্য দেখা যাচ্ছে স্পিকিং পার্টের মার্ক উঠছে না। ফলস্বরূপ স্পিকিং যদি আপডেট না হয় তাহলে লিসেনিং হবে না, কারণ দুইটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। এখন এটা নিয়ে আমরা খুব প্যারা খাচ্ছি, এখন কি করা যায়? একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, সেটাই আজকে আমরা একটু জানার চেষ্টা করবো। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation are trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and following that. যদি twenty four by seven আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, আপনি যদি টেস্ট রেজিস্ট্রেশন করতে হয় অথবা আপনি প্র্যাকটিস সাবস্ক্রিপশন কিনতে চাচ্ছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to our computer screen. Before that, আপনি ইংরেজিতে অনেক দুর্বল, আপনার অনেক দিনের স্টাডি গ্যাপ, আপনার হাতে সময় কম, আপনি কি পারবেন কিনা? আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন ব্যবসায়ী, আপনি যেই হয়ে থাকেন না কেন পারবেন, পারতেই হবে, কারণ এটা হলে আপনার লাইফের একটা নতুন অপরচুনিটি উইন্ডো ওপেন হবে, সেখানে আপনি নতুন কিছু এক্সপ্লোর করতে পারবেন। তার জন্য আপনাকে পারতেই হবে, there is no other option. তো চলুন আপনাদেরকে যাই কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আপনার সমস্যাটা PTE যে স্পিকিং, এখানে খুবই কমন, শুনি বুঝি কিন্তু বলার সময় ভুলে যাই, মুখ বন্ধ হয়ে যায়। এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র আপনার একার না, এটা অনেকের। সমস্যার আসল কারণ কি, চলেন আমরা একটু বোঝার চেষ্টা করি, বিষয়টাকে আমরা বুঝি। আপনি যখন শুনছেন তখন কি হয়, আপনি মাথায় বুঝেছেন, কিন্তু বলতে গেলে ব্রেন একসাথে তিনটা কাজ করতে চায়। আইডিয়া মনে রাখা, গ্রামার বানানো, প্রনাউন্সিয়েশন ঠিক রাখা। তার মানে আপনার ব্রেন এই তিনটা ফাংশনকে একসাথে পারফর্ম করতে যায়, যার কারণে আপনার ব্রেন ওভারলোড হয়ে যায় এবং আপনি ফ্রিজ হয়ে যান, প্যানিক হয়ে যান এবং আপনার কথা আটকে যায়। এটাই হচ্ছে ঘটনা এবং এটাই ঘটে। আশা করি আপনারা নিজেরাও রিলেট করতে পারছেন। এখন সমাধান কি? নাম্বার ওয়ান, পারফেক্ট সেন্টেন্স বাদ দিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভুল ধারণা, আগে গ্রামার ঠিক করতে হবে, তারপরে বলবো। সঠিক ধারণাটা কি তাহলে? আগে বলবো, গ্রামার পরে ঠিক। তার মানে আগে আমাকে বলতে হবে, উল্টাপাল্টা আগে পরে যেভাবেই হোক আগে আমার বলা ঠিক করতে হবে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে PTE কি বলতেছে, ব্রোকেন বাট স্পোকেন ইংলিশ বেশি মার্ক পাবে কার চাইতে? সাইলেন্ট পারফেক্ট ইংলিশের চাইতে। আপনি যদি না বলেন তাহলে পাবেন জিরো। ভুল হলেও যদি ঠিকঠাক মতো বলেন, ফ্লুয়েন্সি প্রনাউন্সিয়েশন ঠিক থাকে, তাহলে সিক্সটি প্লাস স্কোর করবেন। তাহলে সমাধান কি বলতেছে? টু, স্পিকিং এ সেন্টেন্স বানানো বন্ধ করুন। PTE তে আপনাকে সেন্টেন্স বানাতে হয় না, আপনাকে শুধু স্ট্রাকচার ফলো করতে হয়, এটা মাথায় রাখতে হবে। ওকে, ইউনিভার্সাল স্পিকিং স্ট্রাকচার সব টাস্কে কাজ করে, magic formula, intro, main point, support and close. এই স্ট্রাকচার মুখস্থ থাকলে ব্রেন ফ্রিজ হয় না যে কোনো কিছু। এরপর আসেন সমাধান থ্রি কি বলতেছে, টাস্ক ওয়াইজ প্র্যাকটিক্যাল সলিউশন।
উদাহরণ সহ। রিড অ্যালাউড ভয় গেলে কি করবেন? সমস্যা হচ্ছে পড়ছি কিন্তু মাঝখানে আটকে যাচ্ছে, সলিউশন কি? পজ অ্যাকসেপ্টেবল, লাইন মিস হলেও থামবেন না, মানে কোনোভাবে যেন আমরা না থামি। প্র্যাকটিক্যাল ট্রিক কি? I will read without stopping. Mistakes does not matter. ফ্লুয়েন্সির এখানে প্রভাব অ্যাকুরেসির চাইতে বেশি। রিপিট সেন্টেন্সের ক্ষেত্রে কি করবেন? ভুল চিন্তা, পুরো সেন্টেন্স মনে রাখতে হবে, তাহলে সঠিক চিন্তা কি? হোয়াটস the right keyword ধরলেই চলবে। তাহলে আমরা এক্সাম্পল যদি একটা দেখি কি বলছে দেখেন। Sentence, modern education helps students develop critical thinking skills. Panic না করে বলুন, modern education helps students develop thinking skills, তাহলে স্কোর পাবেন আশা করা যায়। ডেসক্রাইব ইমেজের ক্ষেত্রে মাথা ব্ল্যাঙ্ক হলে ব্রেইন ব্ল্যাঙ্ক রিসোর্স সেন্টেন্স ব্যবহার করুন। ইমার্জেন্সি টেমপ্লেট হচ্ছে this image shows some information about a topic. Overall it is a clear it is clear that there is a significant trend, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করে একটা এক্সাম্পল দেখেন। The image shows information about population growth. Overall, it is clear that the population is increasing over time. Examiner cares about fluency, not data accuracy. Retell lecture, সব ভুলে গেলে তিন শব্দ বললেই চলবে, topic, cause and result. Climate change, suppose আপনার টপিক ছিল এটা, তাহলে আনসার কি হবে? The lecture talks about climate change. The speaker explains some causes like pollution. As a result, environmental problems are increasing. This alone speaking score alive. আপনি যদি ঠিকঠাক মতো এই তিনটা পার্ট কভার করতে পারেন তাহলে চলবে। আনসার শর্ট কোয়েশ্চেন, ভয় কাটানোর ট্রিক, বেশি ভাববেন না, ফার্স্ট ওয়ার্ড মুখ থেকে বের করুন। Question, what do we call a person who writes novels? Immediately a novelist. Speed, চিন্তার চাইতে এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপরে সমাধান চার কি বলতেছে? বেঙ্গলি টু ইংলিশ থিঙ্কিং বন্ধ করুন। মাথায় আগে বাংলায় ভাবছেন, তারপর ইংরেজিতে ট্রান্সলেট করছেন, ফ্রিজ হয়ে যাচ্ছেন। তাহলে সলিউশন কি? টেমপ্লেট থিঙ্কিং। আমি কি বলবো, এই স্ট্রাকচারে যা আসে তাই বলবো, এটা মাথায় রাখতে হবে আর কি, ঠিক আছে? মনে করেন যেটা খেয়াল রেখে বলতে হবে। ওকে, তাহলে সমাধান ফাইভ কি? Ten minute daily anti fear practice, মানে ভয়কে দূর করার জন্য। Timer thirty second, daily routine, random topic নিন, স্ট্রাকচার ফলো করে বলুন, স্টপ না করে বলুন, গ্রামার ইগনোর করুন। এই বিষয়গুলো মাথায় রেখে বলার চেষ্টা করতে হবে। তো টপিক এক্সাম্পল কি বলছে? Technology, say anything. Technology is very important today. It helps people communicate easily.
Overall it improves daily life. তো এই সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা তো অলরেডি আপনারা দেখেছেন। সবচেয়ে শক্ত কথা, রিয়ালিটি চেক হচ্ছে ফিয়ার থাকলেও কথা বলতে হবে, কনফিডেন্স আগে, কনফিডেন্স আসে বললে আগে না। নেটিভ স্পিকাররাও ভুল করে। তার মানে হচ্ছে আপনার স্পিকিং এ কনফিডেন্স আপনি তখনই পাবেন যখন আপনি রেগুলার বলবেন। আজ থেকে তিনটা রুল মানতে হবে। স্টপ করবেন না, সেন্টেন্স বানাবেন না, স্ট্রাকচার ফলো করবেন। এই রুলসগুলো যদি ঠিকঠাক মতো ফলো করতে পারেন, আশা করা যায় যে আপনি অবশ্যই এবং অবশ্যই এটাতে ভালো করবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেলস দেখলেন, জানলেন এবং বুঝলেন আশা করি। শুনে আমি বুঝি, পরে কেন বলতে পারি না সেটার একটা ব্যাখ্যা আপনারা পেয়েছেন। এখন এই পিডিএফটা যদি আপনার দরকার হয়, ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করবো পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য। এবার আসুন, এখন আপনি রুলস রেগুলেশনগুলো বুঝলেন, জানলেন এবং সবকিছু আপনি হচ্ছে শিখে নিলেন, কিন্তু আপনি প্রয়োগ করেন না, ব্যবহার করেন না, প্র্যাকটিস করেন না, তাহলে আপনি কিভাবে এটাতে ভালো করবেন? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। তো আপনি থিওরি শিখলেন কিন্তু আপনি এটা কাজে লাগালেন না, আপনি কখনোই ভালো করতে পারবেন না। So do regular practice. It's my request and suggestion for all of you whoever listening to me. আমাকে যেই শুনছেন তার জন্য আমার এটা সাজেশন, যাই করুন না কেন প্রতিদিন রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন লিসনিং প্র্যাকটিস করুন এবং প্রতিদিন সেটা শুনে শুনে বলার চেষ্টা করুন। লিসনিং প্র্যাকটিস করার সময় কোনোভাবেই কোনো গ্যাপ নেবেন না, কোনো পজ নেবেন না। যতক্ষণ লিসনিং করবেন ততক্ষণ লিসনিং করবেন, আধা ঘন্টা এক ঘন্টা যেটাই হোক, আপনার ব্রেনকে এটার সাথে একটু অভ্যস্ত হওয়ার সুযোগ দেন। তারপর এখানে কোনো পজ নেবেন না এবং বারবার একটা রিপিট করতে থাকুন। সাপোজ আপনি দশ মিনিটের পাঁচটা অডিও ক্লিপ না শুনে দশ মিনিটের একটা অডিও ক্লিপ পাঁচবার শুনুন, এতে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং আপনি আরো ভালো বুঝতে পারবেন। এই বিষয়গুলো আমরা আমাদের ক্লাসে ছাত্রছাত্রীদেরকে শিখিয়ে থাকি। এছাড়াও আরো ডিটেইলিং যদি আপনাদের জানার দরকার হয় তাহলে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে PTE স্পিকিং এর যে প্লেলিস্ট আছে সেখানে যান, সেখানে যে সবগুলো ভিডিও দেখেন, সবগুলো ভিডিও ভালো করে দেখে তারপরে হচ্ছে আপনি প্রিপারেশন নেন। সব প্রিপারেশন যদি আপনি ঠিক মতো নিতে পারেন, যদি আপনার কোনোটা না বুঝে আসে ভিডিওর কমেন্ট আমাদেরকে জানান, we will be there for you ইনশাআল্লাহ, আমরা আছি আপনার পাশে এবং আপনি পারবেন, আমরা বিশ্বাস করি। না পারার কোনো কারণ আমরা দেখছি না। You will, must you will. তো এই জায়গাটাতে আপনি পারবেন, পারতেই হবে। তো সেভাবে প্র্যাকটিস করুন। তারপরে যদি কোনো সমস্যা হয় we will be there for you, just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছে। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।